হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এই তো গাইস, আমাদের অনুষ্ঠানটি কিন্তু আমাদের জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু করা হয়েছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের স্কাউট দল কিন্তু আমাদের বিশেষ অতিথিকে স্বাগত জানিয়ে স্টেজে নিয়ে গিয়েছে এবং তারপরে কিন্তু আমাদের অনুষ্ঠান শুরু করা হয়েছে। আমাদের এই অনুষ্ঠানে কিন্তু প্যারেড, ডিসপ্লে আরও অন্যান্য অনেক খেলাধুলা হবে এবং তার পাশাপাশি আমাদের যে সকল খেলাধুলা হয়েছিল এর আগে সে সকল খেলাধুলার পুরস্কার বিতরণ করা হবে। আপনারা হয়তো বলতে পারেন যে আগে কিসের খেলাধুলা হলো। আমাদের স্কুলে জানুয়ারি মাস পুরা এক মাস ধরে কিন্তু আমাদের খেলাধুলা হচ্ছিল। আমাদের সকল স্টুডেন্টদের যে যেই খেলায় অংশগ্রহণ করতে আগ্রহী তাদের সেই সেই খেলায় অংশগ্রহণে নেওয়া হয়েছিল এবং যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের কিন্তু এই একই অনুষ্ঠানেই পুরস্কার বিতরণী করা হবে। আর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমাদের স্কাউট দল কিন্তু তাদের প্যারেড শুরু করে দিয়েছে। আর আমাদের স্কাউটের দল কিন্তু মোটে পাঁচটা, ছেলেদের দুইটা দল, মেয়েদেরও দুইটা দল। আরেকটা দল আছে যেটা ড্রামের দল, ওরা স্কাউটের মানে প্যারেডের তালে তালে ড্রাম বাজাবে এবং ড্রামের তালে তালে কিন্তু এরা সকলেই তাদের প্যারেড চালিয়ে যাবে। আর তারা কিন্তু এই প্যারেডের মাধ্যমে আমাদের বিশেষ অতিথির মনোরঞ্জন করার চেষ্টা করছে। এরপরে কিন্তু ডিসপ্লেও করা হবে। আর আমাদের যে সকল খেলাধুলা আছে, আমাদের খেলাধুলা কিন্তু স্টুডেন্টদেরও খেলাধুলা আছে, এরপর আমাদের শিক্ষকদেরও খেলাধুলা আছে এবং গার্ডিয়ান যারা আছে তাদেরও কিন্তু খেলাধুলা আছে। যারা যারা খেলাধুলায় আগ্রহী, মানে খেলাধুলায় খেলতে ইচ্ছুক, আমি আপনাদের সাথে সেই খেলাধুলার ভিডিও শেয়ার করার চেষ্টা করব। সেই ভিডিও করার জন্য যেহেতু আমার টিচারের পারমিশন নিতে হবে, যদি সে আমাকে পারমিশন দেয় তাহলে আমি আপনাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করা করতে পারবো। তো দেখা যাক কি হয়, আপনাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করতে পারি কি না। আর এই তো দেখতেই পাচ্ছেন আমাদের প্যারেড দল কিন্তু তাদের প্যারেড চালিয়ে যাচ্ছে, স্কাউট দল তাদের স্কাউট চালিয়ে যাচ্ছে। আর এরপরে কিন্তু আমাদের ড্রামের যে দল আছে, পঞ্চম দল বালকদের, সে দলটা কিন্তু চলে আসবে। এই তো দেখতেই পাচ্ছেন। আর আমাদের যেই বালক দলের প্রধান অর্থাৎ ক্যাপ্টেন, সে কিন্তু ছেলের একটা লাঠির মাধ্যমে অনেক সুন্দর করে আমাদের বিশেষ অতিথির মনোরঞ্জন করছে এবং আমাদের যে সকল গার্ডিয়ানরা আছে এবং আমরা যে সকল শিক্ষার্থীরা আছি আমাদের কিন্তু অনেক মনোরঞ্জন করছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন সে কিন্তু অনেক ভালোভাবে এই লাঠিটা ঘোরাচ্ছে।
এটা করার জন্য তার কিন্তু অনেক দিনের প্র্যাকটিস প্রয়োজন হয়েছে। আমাদের এই একটি অনুষ্ঠানের জন্য পুরো এক মাস আমাদের ক্লাস না হয়ে শুধু এই সকল খেলাধুলা আর এই সকল অনুষ্ঠানের প্র্যাকটিসই করা করানো হয়েছিল। আমাদের যে শিক্ষক আমাদের প্যারেডের প্রশিক্ষণ দিয়েছিলেন তাকে কিন্তু আপনারা একটু সামনে গেলেই দেখতে পারবেন। আমাদের ড্রামের দলের অর্থাৎ পঞ্চম দলের যে প্রধান ক্যাপ্টেন সে কিন্তু অনেক ভালোভাবে লাঠি ঘুরিয়ে সকলের মনোরঞ্জন করছিল। আমাদের শিক্ষকরা কিন্তু মাঠের মাঝে মাঝে দাঁড়িয়ে আমাদের শিক্ষার্থীদের যে সকল ভুল হচ্ছিল প্যারেড করতে সেগুলো কিন্তু ধরে তাদেরকে বলছিলেন, কারণ আমাদের যেই প্রধান অতিথি ছিলেন সে যদি কোনো কিছু দেখে বলে যে তার কাছে এটা দেখতে খারাপ লেগেছে বা আমাদের বিরুদ্ধে যদি আমাদের সম্পর্কে কোনো খারাপ মন্তব্য করেন, তাহলে যারা এই সকল কাজে অংশগ্রহণ করেছিল তারা কিন্তু পরবর্তীতে আর অংশগ্রহণ করতে চাইবে না। সেজন্যই আর কি আমাদের শিক্ষকরা এই কাজগুলো করছেন। আর এই তো গাইস, আমাদের পুরো প্যারেড দল, স্কাউট দল কিন্তু পুরো এক রাউন্ড দিয়ে দিয়েছে আমাদের স্কুল মাঠের। এবার তারা আমাদের বিশেষ অতিথির কাছে তাদের পারমিশন নিতে যাবে যে তারা মাঠ ত্যাগ করবে, মাঠ ত্যাগের পারমিশন নিতে যাবে। আমাদের স্কাউট দলের যেই ক্যাপ্টেন, প্রধান ক্যাপ্টেন, সে কিন্তু স্কাউট থামাবে। থামানোর পরে কিন্তু সে আমাদের বিশেষ অতিথির কাছে পারমিশন নিতে যাবে আমাদের স্কুল মাঠ ত্যাগ করার জন্য। আর এই তো দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু আমাদের স্কাউট টিচার দাঁড়িয়ে আছে। সে কিন্তু এই সকল স্টুডেন্টকে, আমাদের সকলকেই কিন্তু এই প্যারেড শিখিয়েছেন। তো দেখতেই পাচ্ছেন সে কিন্তু সামনে এসে এসে সবাইকে গাইড করছে, মানে কাকে কোনটা কিভাবে করতে হবে। আমাদের বিশেষ অতিথি যেহেতু অনেক বড় মাপের একজন মানুষ, মানে আমাদের বগুড়া শহরের ডিসি, সেহেতু তাকে সম্মান জানানো এবং তার মনোরঞ্জন করাটা তো আমাদের একটা দায়িত্ব, কর্তব্য, তাই না? এই জন্যই কিন্তু এত বড় একটা আয়োজন। আমাদের স্কুলে অন্য অন্য কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু আমাদের এতদিন স্কুল বন্ধ রাখা হয় না, শুধু এই একটা অনুষ্ঠানের জন্যই আমাদের পুরো দেড় মাস ক্লাস হয়নি স্কুলে, শুধু খেলাধুলা আর এগুলোর প্র্যাকটিস হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের স্যার কিন্তু সামনে দিয়ে বারে বারে সকলকে গাইড করছে যেন কোনো ভুল না হয়। আর এই তো আমাদের স্কাউট দল কিন্তু তাদের স্কাউট এবার থামাচ্ছে এবং আমাদের বিশেষ অতিথির কাছে গিয়ে মাঠ ত্যাগের জন্য পারমিশন নেবে। আর এই তো গাইস দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ডিসপ্লেও শুরু হয়ে গিয়েছিল। আর ডিসপ্লেটাও যেহেতু অনেক সময় ধরে হয়েছিল, পুরো ডিসপ্লের ভিডিওটা তো আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, যতটুকু সম্ভব দেখিয়েছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করবো আপনাদের কাছে আজকের ভিডিওটা অনেক অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।